কোন জিনিস আগুনে পড়ে না আবার জলে ডুবে না?
কোন জিনিসটা আগুনে পুড়ে না, জলেও ডোবে না?
হ্যাঁ, জিনিসটা কি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেছি মজার মজার ধাঁধা নিয়ে। আসলে আজকে ধাঁধাগুলো একটু ব্যতিক্রমী ধর্মী হবে। আর সবসময় আপনারা জানেন যে আমি সবসময় একটু ব্যতিক্রমীভাবে খেলা খেলতে পছন্দ করি, কিন্তু সবসময় প্রতিদিন একটা খেলা খেললে কিন্তু ভালো লাগে না। এক এক দিন এক এক রকম খেলা খেলতে হয়, কারণ এক এক দিন যদি এক এক রকম খেলা খেলে দর্শক মজা পাবে এবং আমিও খেলে মজা পাবো। আপু একটু দাঁড়াবেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
সুপ্রিয় দর্শক ভাই, আমি পেয়ে গেছি খেলার জন্য। আপু আপনি আমার সাথে খেলবেন?
কি খেলবো আপনার সাথে আমি? কি বলতেছেন?
আমি যেটা খেলি সেটাই খেলবেন।
আপনি কি খেলেন এটা আমি জানি? আপনি আমাকে বলতেছেন খেলতে।
যে কোনো খেলা খেলতে রাজি না আপনি? আপনি খেলা পছন্দ করেন না?
খেলা কোন খেলার কথা বলতেছে?
আমি জানি আপনি পছন্দ করেন, আপনি খেলা খেলতে অনেক পারদর্শী, আপনি সব খেলাই আপনি জিতেন।
না, তারপরও কোন খেলার কথা বলতেছে?
ওই যে সেই খেলাটা বলছি, মনে পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, মনে পড়ছে।
মনে পড়ছে ওই দিন ওই জঙ্গলে যে খেলা হলো আপনার সাথে, এই সেই খেলা এটা।
ও হ্যাঁ হ্যাঁ, আমি তো বুঝছি কোনটা জানি।
আচ্ছা, তাহলে যেহেতু আপনি ওইদিন খেলছেন, খেলার ইয়েটা মনে আছে, তাহলে এখন আমি প্রশ্নটা করি। কোন জিনিস আগুনে পড়ে না আবার জলে ডুবে না?
কোন জিনিসটা আগুনে পুড়ে না, জলেও ডোবে না?
হ্যাঁ, জিনিসটা কি?
জিনিসটা কি? উম, জিনিসটা কি? কোন জিনিসটা? জিনিস
কোন জিনিসটা আগুনে পড়ে না জলে ডুবে না?
ও তাই নাকি? উম, আ, এটা হতে পারে মনে হয়, কি হতে পারে?
একটু চিন্তা ভাবনা করেন, কইরে বলেন, দেখেন পারবেন পারবেন।
এটা কি ছুরি?
চুরি, চুরি কি আগুনে পড়ে জলে ডুবে?
হ্যাঁ
জলে ডুবে না, চুরি আগুনে তো পড়ে না। চুরিতে কি আগুন লাগে?
হ্যাঁ, চুরিতে চুরি যদি পড়ে যায় আগুনের ভিতরে, এটা তো পড়ে না।
আর চুরি পানিতে ফালাই দিলে তো ডুবে যাবে, ভার চুরিটা ভার না, ভারেতে তো ডুবেই যাবে।
ও, ওইটা কি ছিল ধাঁধাটা?
কোন জিনিস আগুনে পড়ে না জলে ডুবে না?
সে আগুনে পড়ে জলে ডুবে না।
হ্যাঁ,
কি হতে পারে? আগুনে পড়ে না, জলে ডুবে না।
ডুবে না।
উম
তাড়াতাড়ি বলতে হবে,
পারতাছে না।
পারতেছেন না?
না,
তাহলে না পারলে আর কি করব, না পারলে তো আর জোর করে করানো যাবে না। একটু ভেবেচিন্তে দেখেন পারবেন।
এটা কি হতে পারে? আগুনে পড়ে না, জলে ডুবে না।
সুপ্রিয়, জলে ডুবে না, পারবেন আপনি কি? সুপ্রিয় দর্শক ভাই, সে পারবে না। যে আসলে জিনিসটা এটা আমি আপনাদের মাঝে ছেড়ে দিতে চাচ্ছি যে আপনারা যদি কেউ এটা পারেন তাহলে আমাদের কমেন্টে জানাবেন।
আর এই আপুটাকে যদি নেক্সটে আবার দেখতে চান তাহলে আপুর নামে কমেন্ট করবেন এবং বলবেন। আর যদি কেউ আপুটার সাথে রিলেশন করতে চান তাহলে আমি ওনার নাম্বারটাই দিয়ে দিব। তবে রিলেশন করতে হলে ভালো একজন মনের মানুষ হতে হবে, তবে এক নৌকোয় পা দিতে হবে, দুই নৌকোয় না। কি বলেন?
হ্যাঁ, এটা ঠিক কথা।
আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষে আপনারা সবাই থাকবেন এবং আমাকে সবসময় আপনারা সাপোর্ট করবেন, আমাকে আপনারা ফলো করবেন। দেখবেন একদিন আপনারাও আমার মতো হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।